আপনাদের অনেক একটি সুখবর এসেছে, আজকে ফ্যামিলি ভিসা খুলে দেওয়া হয়েছে ওমানের। ওমানের প্রায় নয় বারোটি ক্যাটাগরির ভিসা খুলে দেওয়া হয়েছে, এর ভিতরে ফ্যামিলি ভিসা। কারণ আপনারা সবাই ফ্যামিলি ভিসা খুলে দেওয়ার জন্য খুব মেসেজ করেছেন আমাদেরকে, অনেক কিছু করেছেন। কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, চার থেকে পাঁচ দিন আগে ভিডিও দিয়েছি, আমি বলেছি যে এই বছরই আপনার ভিসা খুলবে। তারপর এই বছরই ভিসা খুলবে আমাকে বলেছিল মক্ত সনদে যে কাজ করে, আমাদের পাশেই দোকান আছে ওনার, তার সাথে কথা বলেছিলাম। তিনি বলেছে এই বছরই খুলবে, তবে দুই মাসের ভিতরে খোলার জন্য, খোলা খুবই ইম্পর্টেন্ট রয়েছে দুই মাসের ভিতরে। তখন আমি এই নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম আপনাদের জন্য। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন ঠিকমতো কথা বলতে পারে না, ভুয়া ভিডিও, এই সে অনেক কিছু। কিন্তু শেষ পর্যন্ত আজকে দেখুন ভিডিও, কিন্তু শেষ পর্যন্ত আজকে দেখুন আপনার ওমানের ভিসা খুলে দিয়েছে। আর বিশেষ করে যারা কাজের বিষয় নিয়ে অনেকে কমেন্ট করেছেন, ভাই কাজের ভিসা কবে খুলবে, কাজের ভিসা কবে খুলবে। ইনশাল্লাহ কাজের ভিসাও খুলে দিবে কিছুদিনের ভিতরেই অবশ্যই। আর কাজের ভিসা খুললে অবশ্যই আমি আপনাদেরকে আপডেট দেব। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন ভিডিও আপডেট ভিডিও আপনাদের জন্য দিলে আপনাদের নোটিফিকেশনে চলে যায়, সেই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কাজের বিষয় অবশ্যই খুলে দেওয়া হবে, বেশি সময় লাগবে না, আশা করি এই বছরের ভিতরেই কাজের বিষয় খুলে দেওয়া হবে। আর তাছাড়া যদি খুলে দেওয়া হয় আমি অবশ্যই ভিডিও আপনাদের মাঝে আপডেট দিব। আর অবশ্যই কাজের বিষয় কবে খুলবে তা নিয়ে আমি মক্ত সনদের যে কাজ করে তার সাথে কথা বলবো ইনশাআল্লাহ, কাল কি পরশু কথা বলবো। আর ইনশাআল্লাহ তা সে কি বলে আমি আপনাদেরকে আপডেট দিব। আর যে আমাকে আজে বাজে কমেন্ট করেছেন, কিছু জানি না এমনি ভিডিও করেছি, তাদেরকে বলে দিলাম আমি যা জানি সত্য কথাই বলি, কোনো মিথ্যা কথা বলি না। শুধু আজে বাজে কমেন্ট করবেন না, ওকে। আর কাজের বিষয় কবে খুলবে তা নিয়ে আমি কালকে কথা বলবো ইনশাআল্লাহ, আপনাদেরকে নতুন একটি ভিডিও আপলোড দিব। ওকে, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গুড বাই ইনশাআল্লাহ।